আজকে আমরা আলোচনা করব হোমিওপ্যাথিক ঔষধ ক্যাম্ফর। এই ওষুধটি কর্পূর হইতে প্রস্তুত। ক্যাম্ফরের রোগী বড়ই অদ্ভুত প্রকৃতির হইয়া থাকে। রোগীর মেগা মেজাজটি রোগীর মেজাজটি রুক্ষ না হইলেও সে ভীষণ খুঁতখুঁতে স্বভাবের। কোনরূপ সেবা ও শুশ্রূষা করিয়া তাহাকে সন্তুষ্ট করা যায় না। এই মুহূর্তে ঘরের দরজা উন্মুক্ত করিয়া দিতে বলে, আবার একটু পরেই ওইগুলি বন্ধ করিয়া দিতে বলে। পোশাক পরিচ্ছন্ন কখনো বা পরিধান করে, আবার কখনো বা ওইগুলিকে দূরে নিক্ষেপ করিয়া ফেলে। ক্যাম্ফরের রোগ আক্রমণটি হঠাৎই হইয়া থাকে, অর্থাৎ হঠাৎ হিমাঙ্গ অবস্থা আসিয়া উপস্থিত হয় রোগী শরীরে, এবং সেই সঙ্গে অবসন্নতা তেমনি ভীষণ থাকে। হঠাৎ শব্দের অর্থ কেবল অতি অল্প সময়ের মধ্যে তাহা নহে, কখনো বা রোগের আক্রমণের সঙ্গে সঙ্গেই এই হিমাঙ্গতা ও ভীষণ অবসন্নতা আসিয়া থাকে। তাই জ্বর হোক আর নিউমোনিয়া হোক আর কলেরা পীড়াই হোক, এই হিমাঙ্গতা ও অবসন্নতার সহিত স্বরভঙ্গতা, চক্ষু বসিয়া যাওয়া, কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দেওয়া, মুখ হইতে ফেনা বাইর হওয়া ও মুখমণ্ডল নীল বর্ণ ধারণ করা এবং সেই সঙ্গে রোগী দেহ মৃত্যুকালীন হিম শীতলতায় পূর্ণ হয়। রোগীর নিঃশ্বাস প্রশ্বাস, জিহ্বা সর্বাঙ্গে হিম শীতলতায় পূর্ণ, অথচ রোগী শরীরে আবরণ রাখিতে অনিচ্ছা। ক্যাম্ফরে আরও একটি ভিন্নতামূলক বিষয় আছে। ইহার রোগীর শরীর যখন গরম থাকে তখন উত্তাপই চায়, আবরণ ভালোবাসে শরীরে, কারণ তাহার দেহের ভিতরটি জ্বলিয়া যাইতে থাকে। ঘরের জানালা দরজা বন্ধ করিয়া দিতে বলে যখন তাহার শরীর হিম শীতলতায় পূর্ণ থাকে, তখন সে ঠান্ডায় চায় এবং ঠান্ডাতে তাহার উপশম ও শরীর উন্মুক্ত রাখিতে পছন্দ করে। তাহার শরীর যতই হিমাঙ্গ হয়, তাহার ঠান্ডা পাইবার স্পৃহা ততই খুব বেশি হয় এবং জানালা দরজা খুলিয়া দিতে।
ক্যাম্ফরে অন্ধকারে ভীতিগ্রস্ত হয় এবং ক্রমাগত নানাবিধ বিভীষিকা দেখিতে থাকে। সুতরাং ক্যাম্ফর ঔষধের নিজস্ব কথা: এক, দ্রুতগামী হিমাঙ্গ অবস্থা। দুই, পর্যায়ক্রমে শীত ও উত্তাপ। তৃতীয় কথা, পর্যায়ক্রমে উত্তেজনা ও অবসাদ। চার, রাত্রে একাকী থাকিতে ভীতি। ক্যাম্ফরের অনুরূপ বেলেডোনা, ভিরেট্রাম, কার্বোভেজ ও সিকেলিকর।